ভাগা খাসপুর রাধাকৃষ্ণ ও শিব মন্দিরে অষ্টপ্রহর মহানাম যজ্ঞ ও গঙ্গা আরতি। ধলাইয়ের ঐতিহ্যবাহী ভাগা খাসপুর রাধাকৃষ্ণ ও শিব মন্দিরে বিশ্বশান্তি ও জগৎমঙ্গল কামনায় শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। প্রতি বৎসরের ন্যায় বাৎসরিক অষ্টপ্রহর মহানাম যজ্ঞের শুভারম্ভ বৃহস্পতিবার। মহানাম যজ্ঞের শুভ অধিবাস আটই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার রাত্রি সাড়ে সাতটা মিনিটে অনুষ্ঠিত হইবে। নয়ই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার মহানাম যজ্ঞের শুভারম্ভ ভোর চারটায়, মহাপ্রসাদ বিতরণ দুপুর একটা হইতে এবং বিকাল চার ঘটিকায় শুভ গঙ্গা আরতি। দশই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা ভোর সাড়ে ছটা মিনিটে শ্রীবিগ্রহ সহ নগর পরিক্রমা, তৎপর চৌষট্টি মহন্ত ভোগ অনুষ্ঠান এবং পূর্ণদধি ভঞ্জন ও কীর্তন সমাপনী মহোৎসব। মহানাম যজ্ঞে নামসুধা বিতরণে অংশগ্রহণকারী কীর্তনী দল থাকবে রামঠাকুর সম্প্রদায়ে শিলচর, জগন্নাথ সম্প্রদায় দুধপাতিল, জগাই মাধাই সম্প্রদায় শিলচর ও ভক্ত হরিদাস সম্প্রদায় বরাক ভ্যালি। উক্ত নামযজ্ঞে এলাকার সকল ভক্তবৃন্দদের আমন্ত্রণ জানান মন্দির তথা যজ্ঞ পরিচালনা কমিটির পক্ষ প্রশান্ত দেব ও রবেন্দু শীল।
আমি ভাগাবাজার শ্রী রাধাকৃষ্ণ শিব মন্দিরের কমিটির তরফ থেকে আমাদের এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞ, তৎসঙ্গে গঙ্গা আরতি অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার। তো এই মহানাম যজ্ঞের শুভ অধিবাস আগামী করল অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে এবং পঁচিশে ডিসেম্বর মহানামযজ্ঞের শুভারম্ভ ভোর চার ঘটিকায় আরম্ভ হবে। দুপুর এক ঘটিকায় মহাপ্রসাদ বিতরণ হবে। সন্ধ্যা চার ঘটিকায় শুভ গঙ্গা আরতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং পরদিন অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দশই পৌষ শুক্রবার সকাল ছয়টা ত্রিশ মিনিটে শ্রী বিগ্রহ সহ নগর পরিক্রমা, তৎপর চৌষট্টি মহন্ত ভোগ অনুষ্ঠান, এবং কীর্তন সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আপামর জনসাধারণের কাছে আমাদের মন্দির কমিটির তরফ থেকে বিনীত নিবেদন, আপনারা সবাই মন্দিরে উপস্থিত হয়ে মহানাম নামযজ্ঞে নাম শ্রবণ এবং মননে সভা এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে বিশেষ আমন্ত্রণ রইল। ধন্যবাদ। বলেছি যে সন্ধ্যা ওই শুক্রবার সরি পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা চার ঘটিকায় গঙ্গা আরতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং এটা আমাদের এই মন্দিরে আজকে এবার নিয়ে চতুর্থ বার্ষিকী গঙ্গা আরতি হবে। আর এটা মনে হয় বরাকলির মধ্যে প্রথমেই আমাদের এখানে হয়।